দূরত্বনাথ ঠাকুর দূরত্ব যদি সত্যি সত্যি ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয় তবে আমি দূরেই থাকতে চাই অনেক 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 দূরে আপনজনের যদি আপন ভাবতে কষ্টবোধ করে তবে গোটা পৃথিবীকে আপন বানিয়ে ফেলবো কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে দিস ইজ আ পার্ট অফ শেষের কবিতা দ্যাট হি রোড ইন শিলং